ধন্যবাদ ধন্যবাদ।
এটা আমাদের রাতের খাবার। রাতের খাবার দিয়েছে ডাল, ভাত, আলু ফুলকপির তরকারি, আর আসছে চিকন মানে চিকেন।
বাস বাস, আর না, পরে নেবো।
স্নোফলস হচ্ছে এখন, স্নোফলস হচ্ছে। দেখি সুমন, দেখি সুমন, দেখি তোর গায়ে পড়ছে। স্নোফলস হচ্ছে, স্নোফলস।
সবাইকে স্বাগত Mister and Missus Pal Vlog-এ। আমরা আবার এসে গেছি gangtok ও northsikkim-এ নতুন এক পর্ব নিয়ে। এটা gangtok ও northsikkim-এর তৃতীয় পর্ব। যারা যারা এখনও আমাদের gangtok ও northsikkim-এর প্রথম ও দ্বিতীয় পর্ব এখনও দেখোনি, তাদের জন্য ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ঝটপট করে গিয়ে দেখে নাও। আমরা এখন মঙ্গন পার্কিং থেকে বেরিয়ে চললাম northsikkim লাচুংয়ের উদ্দেশ্যে। তিস্তা নদীর ধার দিয়ে যেতে যেতে আমরা এসে পৌঁছালাম সংকলন চেকপোস্টের কাছে। চেকপোস্টে আমাদের ড্রাইভার ভাই পারমিট চেক করিয়ে আমরা আবার এগিয়ে চললাম।
আমরা যেদিন লাচুং যাচ্ছিলাম তার ঠিক আগের দিনই খুব বৃষ্টিপাতের জন্য রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, তাই জেসিবি দ্বারা রাস্তা ঠিক করার কাজ চলছিল। আমাদের গাড়ি কাদায় আটকে যাওয়ার জন্য ওখানে যারা কাজ করছিল তারা আমাদের সাহায্য করেছিল গাড়ি তুলে দেওয়ার জন্য। পাহাড়ি লোকেরা খুব হেল্পফুল হয় শুনেছিলাম, কিন্তু আজ সেটা স্বচক্ষে দেখলাম।
Thank you. তোমরা দেখলে এখানটা রোডের কি অবস্থা, আমরা সব গাড়ি থেকে নেমে গেছিলাম।
বিভৎস বাজে অবস্থা, মানে আমরা যে টাইমে এসেছি সেই টাইমটা প্রচণ্ড পরিমাণে এখানে বৃষ্টি হয়েছে দুদিন ধরে, তো রাস্তাঘাট প্রচণ্ড খারাপ অবস্থা এখানে। দেখতে পারলে যে গাড়িটা কিভাবে তোলা হলো, আমরা সব নেমে গেছিলাম গাড়ি থেকে, তারপরে আমরা আমাদের গাড়িটাকে তোলা তোলা হলো।
মানে বিভৎস অবস্থা খারাপ, বিভৎস অবস্থা খারাপ। ওইখানটা কাজ চলছে, আর দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, ও দুদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে একদম রাস্তাটা কাদা কাদা হয়ে গেছে। তাই আমরা সব নেমে পড়লাম। আর এখানকার যারা কাজ করছে তারা হেল্প করে দিল, আমার ঠেলে গাড়িটা এগিয়ে দিল।
তারপর আমরা সবাই আবার এগিয়ে চললাম রাস্তার মনোরম দৃশ্য দেখতে দেখতে। হঠাৎ এক টানেলের মধ্যে দিয়ে আমাদের গাড়ি পাশ হলো। রাস্তাগুলো ছিল খুবই খারাপ।
লাচুং যেতে যেতে আমাদের সামনে একটা ওয়াটারফলস পড়েছে, আমরা সবাই এখানে দাঁড়িয়েছি ওয়াটারফলসের দেখার জন্য। তো দেখো, দেখতে থাকো। আর রাস্তা মোটামুটি ভালোই খারাপ, গাড়িতে বসে বসে কোমর হাত পা ব্যথা হয়ে গেছে, গাড়ি বিশাল দুলছে, এরকম করে দুলছে।
ও সত্যি ব্যথা হয়ে গেছে, এরম এরম করে দুলছে।
চলো তোমাদের ওয়াটারফলসটা দেখাই, তোমাদের দেখতে থাকো ওয়াটারফলসটা। আমরা সবাই দাঁড়িয়েছি এখানে, দাঁড়িয়ে সব ছবি তুলছে সবাই, বেশ ভালো লাগছে দেখতে। সামনেটা দেখো, আওয়াজটা খুব সুন্দর, আওয়াজটা শোনো তোমরা সবাই। আমরা আছি এখন চুংথাং চেকপোস্টে। এখানে আমাদের কাগজপত্র চেক হলো, জমা দিল। এখান এখান থেকে সব এখন নর্মালি প্লাস্টিক যে বোতলগুলো হয় সেই বোতলগুলো সব ফেলে দিতে হবে, মানে এখানে সব রেখে দিতে হচ্ছে। আর এখন ম্যান্ডেটারি একটা গাড়িতে পার গাড়িতে একটা করে সিলিন্ডার অবশ্যই নিতে হবে, এখানে পাওয়া যাচ্ছে সেই চেকপোস্টের পাশেই একটা করে অক্সিজেন can, cylinder, মানে সিলিন্ডার না অক্সিজেন can নিতেই হবে তোমাদের সবাইকে। আর এখানে সব প্লাস্টিক বোতল সব ফেলে দিচ্ছি, আমরা এখন দাঁড়িয়ে আছি। এই অক্সিজেন ক্যানটা নিতে হয়েছে আমাদের। এই অক্সিজেন can পাঁচশো টাকা দাম অক্সিজেন ক্যানটা। এই চেকপোস্টের সামনে আমি দাঁড়িয়ে আছি। এখান দিয়ে মোটামুটি ঢুকতে লাচুং ঢুকতে এক ঘন্টা সময় লাগবে।
এই চেকপোস্টে ঢোকার আগে যে বাস্কেটগুলো করা আছে সেখানে প্লাস্টিকের সব বোতল তোমাদের ফেলে যেতে হবে, কারণ এর আগে আর প্লাস্টিকের বোতল অ্যালাউ নেই।
এক প্লেটে কটা করে?
আটটা করে।
আমরা এখানে সবাই এসেছি, সবাই খিদে পেয়ে গেছে, সবাই মোমো অর্ডার দিয়েছে, মোমো মোমো খাচ্ছি আমরা সবাই। দেখি খাও কে কেমন বলো। লাল লাল চাটনির সঙ্গে, ঝাল ঝাল চাটনির সঙ্গে মোমো দিয়েছে, ঝাল বিশাল,
ঝাল ঝাল গরম গরম।
ধোয়া উঠছে একদম গরম গরম। আর এখানে তোমরা মোমো পাবে, ভেজ রোল পাবে, বিভিন্ন রকম আইটেম রয়েছে, নুডলস আছে, ম্যাগি আছে।
এই মোমোই বলে দিচ্ছি বুঝলে না,
হুম, কি ঝাল।
এই সবার এক প্লেট করে।
যাই হোক, পেটটা একটু ভরে নিই, ভরিয়ে নিয়ে আবার এখান থেকে আমরা যাবো। সবাই খেয়ে নিই, টিফিন করে নিই এখান থেকে, কারণ সকালবেলা টিফিন করে এসেছি, টিফিন করে আবার খিদে পেয়ে গেছে। চলো টাটা।
তোমরা এখানকার ভেজ রোলটা ট্রাই করতে পারো, খুব সুন্দর খেতে। আমরা মোমো খাওয়ার পর আর একটা ভেজ রোল অর্ডার করেছিলাম। গোলমরিচ দিতে বলো না, একটু গোলমরিচ, বেশি সস না, অল্প।
ब्लैक ब्लैक पेपर है, ब्लैक पेपर थोड़ा थोड़ा सा इधर थोड़ा सा डालिए, थोड़ा
ब्लैक पेपर डाल दिया थोड़ा सा और।
ज़्यादा नहीं, थोड़ा अल्प थोड़ा सा दीजिए, बस बस बस।
नमक सब कुछ डाला हुआ है।
সব দেওয়া আছে।
খাওয়ার পর্ব শেষ করে আমরা আমাদের গন্তব্য লাচুংয়ের দিকে আবার বেরিয়ে পড়লাম।
জল ছিটকাচ্ছে সামনে, হাওয়াতে ঠান্ডাও লাগছে প্রচণ্ড। দেখো তোমার আমাদের সামনে রয়েছে ফল, সবচেয়ে উঁচু ফলস অমিতাভ বচ্চন ফলস। প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এখন আমরা ফলসের সামনে দাঁড়িয়ে আছি, জানি না আমার কথা শুনতে পারছো কি না, এত আওয়াজ আর হাওয়া দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে জলও আসছে, পুরো পিছন দিকটা মনে হচ্ছে পুরো ভিজে গেছে পিছন দিকটায়। আমরা সব বসে এখানে চুল নোড়া নড়ছে দেখলেই বুঝতে পারছো। আর জলের গতিও তেমনি জল, আর আওয়াজটাও তেমনি। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এখানে সেলফি তুলছি।
এরপর যখন আমরা আরও কিছুটা সামনের দিকে এগিয়ে গেলাম, তখন সেই সুন্দর তিস্তা নদীর ভয়ঙ্কর রূপটা দেখতে পেলাম। কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছে যে এখানকার বড় বড় ঘরবাড়িগুলো সব ভেঙে গেছে।
ফায়ার ব্রিগেড, এটা ফায়ার সিকিম ফায়ার স্টেশন এটা।
আমরা এই জাস্ট এখন বাজে তিনটে চল্লিশ, এসে ঢুকলাম লাচুং হোটেলে। সেই দশটার সময় বেরিয়েছি, দশটার সময় বেরিয়ে এখন ঢুকলাম লাচুং হোটেলে। এখানে আবহাওয়া খুব ঠান্ডা হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে বলতে ঠান্ডা এখানে থাকে। তো ঠোঁট সব আমাদের গাড়ি থেকে লাগেজ নামাচ্ছি, লাগেজ নামিয়ে আমরা এখন এই হোটেলে স্টে করব। এটা আমাদের সামনে, এটা আমাদের হোটেল, এই আমাদের হোটেল। লাগেজ সব নামছে। চলো আস্তে আস্তে তোমাদের সামনে দেখো কি হচ্ছে, তোমরা থাকো, দেখতে থাকো। আমরা লাচুংয়ে যে হোমস্টেতে আছি সেই হোমস্টে ব্যালকনি থেকে ভিউ, এটা খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে, তোমরা দেখলে পাগল হয়ে যাওয়ার মতন পুরো ভিউ। দাঁড়িয়ে আছি আমি লাচুংয়ে, একটা ব্যালকনি আছে, সেই ব্যালকনির সামনে দাঁড়িয়ে আছি। পেছন দিকটা খুব সুন্দর ভিউ, পেছন দিকটা ওই যে বরফ দেখা যাচ্ছে উপরটা। চলো আজকে এই মাত্র ঢুকলাম, ফ্রেশ হই, ফ্রেশ হয়ে রেস্ট নিই, এবার আস্তে আস্তে যা করবো তোমাদের দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো। টাটা।